নমস্কার, Sundarban Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার আর অঘ্রাণ মাসের মঙ্গলবারে আমরা মা মঙ্গলচণ্ডীর পুজো করে থাকি। তো এটা লাস্ট মঙ্গলবার, আর ওই যে উঠোনে দেখলেন বাঁশ পড়ে আছে, আমাদের তৃতীয় মঙ্গলবার দিন পুজো হয়েছিল বড় করে, তো সেটার ভিডিও করা হয়নি, তখন আমি চ্যানেল খুলিনি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই লাস্ট মঙ্গলবারে পুজো দিচ্ছি, আর মা মঙ্গলচণ্ডীর পুজো করব আর ব্রত কথা পড়ব, সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তো যে যেখান থেকেই দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন, আর Subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন, সকালে স্নান করে আমি মন্দিরটা ধুয়ে মুছে পরিষ্কার করে গেছিলাম, আর অন্য দিনের মতো নয় যে আজকের যেমন তেমন করে পুজোটা ধরিয়ে দেব। আজকের মঙ্গলবার, পুজোর বাজার কিছু করা হয়নি, তাই একটু বেলা হয়ে গেল। বাজার থেকে পুজোর বাজার করে নিয়ে এসে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম, আর এখন দেখুন ফল টল কেটে পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই মন্দিরে আমরা এক সময় ছ সাতজন মিলে একসাথেই পুজো করতাম, কিন্তু আজ আমার একার পুজো দিতে হচ্ছে। আমাদের মধ্যে এখন আমার শাশুড়ি মা নেই, দিদি শাশুড়ি নেই। তারপরে আমরা তিন জায়ে পুজো করতাম, কিন্তু মেজদি এখন এখানে থাকে না, বড়দি থাকে এখন নেই, ঘুরতে গেছে, তাই আমার আজকে একাই পুজো করতে হচ্ছে। আর মামন স্কুলে চলে গেছে, তাই কি আর করার, একা একাই পুজোটা করে নিই। আর আমার না সকালবেলা হলে যে ফুলগুলো সবে ফোটে, কুঁড়ি অবস্থা থেকে একটু ফুটে গেলে ওই ফুলগুলো দিয়ে পুজো করতে না আমার খুব ভালো লাগে। এক সাজি ফুল তুলে নিয়ে পুরো মন্দিরটা সাজিয়ে পুজো করতে আমার খুব ভালো লাগে। তুলেও ছিলাম, সেই সাড়ে পাঁচটার সময় ফুল তুলেছিলাম, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে ফুলগুলো না সব ফুটে গেছে। আর তখন আমাদের এই মন্দিরটা, আমরা যখন আগে পুজো করতাম সবাই মিলে, তখন না এই মন্দিরটা ছিল মাটির, মাটির ঠাকুর আর মাটির মন্দির ছিল। এখন নতুন করেই মন্দিরটা তৈরি করা হয়েছে। আরতিটা সেরে শাঁখ ঘন্টাটা বাজিয়েই আমি ব্রতকথাটা শুরু করব। জয় মঙ্গলবারের ব্রতকথা। এক দেশে এক সওদাগর আর এক বেনে বাস করত। সওদাগরের সাত ছেলে আর বেনের সাত মেয়ে। সওদাগর পয়সায় বড় আর বেনে অবস্থায় ছোট। একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি বুড়ো এক ভিখারি সেজে বেনের বাড়িতে গিয়ে হাজির হলেন। বেনে বউ তাড়াতাড়ি সিদে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। মা মঙ্গলচণ্ডী বললেন, তোমার কয়টি ছেলে মেয়ে? বেনে বউ বলল, আমার মাত্র সাতটি মেয়ে, কোনো ছেলে নেই মা। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষে নিতে পারছি না, যার ছেলে নেই তার দান আমি নিই না। বেনে বউ কেঁদে পড়ল। মা মঙ্গলচণ্ডী একটি ফুল তার হাতে দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেও, তোমার দেখবে একটা ছেলে হবে, ছেলের নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। আর একটু পরেই সওদাগর বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। সওদাগর বউও তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। এবারও তিনি প্রশ্ন করলেন, তোমার কয়টি ছেলে মেয়ে মা? সওদাগর বউ বলল, আমার মোটে সাতটি ছেলে, মেয়ে নেই। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষে নিতে পারি না, যার মেয়ে নেই তার দান আমি নিই না। সওদাগর বউ কেঁদে পড়ল। মা মঙ্গলচণ্ডী একটি ফুল তার হাতে দিয়ে বললেন, এটি ধুয়ে জল খেও, দেখবে তোমার ফুটফুটে এক মেয়ে হবে, নাম রেখো জয়াবতী। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। সময় মতো বেনে বউয়ের একটি ছেলে আর সওদাগর বউয়ের একটি মেয়ে হলো। জয়দেব ও জয়াবতী ভূমিষ্ঠ হলো। জয়াবতী ফুল তোলে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেব ঘুরে বেড়ায় মনের আনন্দে। একদিন হলো কি, জয়দেবের পায়রা গিয়ে জয়াবতীর কাছে হাজির হলো। জয়াবতী পুজো করছিল, পায়রাটি সোজা গিয়ে তার কোলে আশ্রয় নিল। জয়দেব ছুটতে ছুটতে সেখানে এলো, বললে, আমার পায়রা আটকে রেখেছ যে? জয়াবতী বলল, আটকে তো রাখিনি, ও আশ্রয় খুঁজছিল, আশ্রয় দিয়েছি। খুব যে লম্বা লম্বা কথা, আমার পায়রা ছেড়ে দাও। জয়াবতী পায়রা ছেড়ে দিয়ে বিবাদ মিটিয়ে নিল। পায়রা উড়ল, জয়দেব তার পিছু পিছু ছুটল। কিছুদিন পর জয়দেব জয়াবতী যুবক যুবতী দূর থেকে একে অন্যকে দেখে, দুজন দুজনকে ভালো লাগে। শেষে একদিন জয়দেব তার মাকে সাহস করে বলেই বসে, মা, আমি জয়াবতীকে বিয়ে করব, তুমি সব ঠিক করে ফেলো। জয়দেবের মা বলে, ওরা বড় লোক, ওরা কি আমাদের ঘরে বিয়ে দেবেন? ওদিকে সওদাগরের স্বপ্ন দেখালেন মা মঙ্গলচণ্ডী, বললেন, বেনেদের ছেলের সঙ্গে জয়দেবের সঙ্গে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে বাঁচবে না। সওদাগর ভয় পেয়ে গেল এবং জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে দিয়ে দিল। অনেক টাকা কড়ি গয়নাপত্র যৌতুক দিয়ে মেয়েকে স্বামীর ঘরে পাঠালো। পালকিতে চড়ে স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাচ্ছে জয়াবতী। হঠাৎ তার মনে পড়ল, আজ মঙ্গলবার, জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা যে বাকি আছে। তাই পালকির ভেতরে বসেই সে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো ও মা মঙ্গলচণ্ডীর প্রণাম করতে লাগলো। জয়দেব তো হেসেই খুন। বললে, এসব কি হচ্ছে? জয়াবতী বলল, জয় মঙ্গলচণ্ডী ব্রত কথাটা সেরে নিচ্ছি। জয়দেব বললে, এই ব্রত করলে কি হয়? জয়াবতী বলে, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়াই কাটে না, হারালে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব মনে মনে হাসে আর ভাবে, পরীক্ষা করে দেখব। তখন মস্ত একটা জলাশয়ের ধার দিয়ে তাদের পালকি যাচ্ছিল। জয়দেব বলল, দেখো এখানে বড্ড চোরের উৎপাত, তোমার গয়নাগাটি পুটলি বেঁধে আমার কাছে দাও। জয়াবতী তাই করল। পুটলির ভেতরে গায়ে সব গয়না ভরে জয়দেবের হাতে দিল। জয়দেব করলে কি, টুক করে জয়াবতীকে না দেখিয়ে গয়নার পুটলিটা জলাশয়ের জলে ফেলে দিল।
একটা বোয়াল মাছ হাঁ করেই ছিল, পুঁটলিটা পড়া মাত্রই গিলে ফেলল। বউ শ্বশুর ঘরে এলো গয়নাগাটি ছাড়া। মেয়ে দেখে তো সবাই অবাক। বউ ভাতের দিনে জেলেদের জালে সেই রাঘব বোয়াল ধরা পড়ল। এত বড় মাছ কেউ কুটতে সাহস পায় না। জয়দেব বলল, যার বউ ভাত সেই কুটবে। সবাই তো হেসেই খুন, এতটুকু মেয়ে এত বড় মাছ কুটবে কি? কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে মাছ কুটতে বসলো। বঁটির গায়ে মাছ ঠেকাতেই চোখের পলকে মাছ দুটুকরো হয়ে গেল এবং তার পেট থেকে গয়নার পুঁটলি বেরিয়ে পড়ল। জয়াবতী পুঁটলি নিয়ে ঘরে গেল। তারপর এক গা গয়না পরে ফিরে এসে মাছ কুটতে বসলো। সবাই তো অবাক একেবারে, এত বড় যজ্ঞের রান্না রাঁধবে কে? কেউ সাহস পায় না। জয়দেব বলল, যার বৌভাত সেই রাঁধুক। হলোও তাই। জয়াবতী দেখতে দেখতে চৌষট্টি ব্যঞ্জন রাঁধল। তারপরে একা সব নিমন্ত্রিতদের খাইয়ে দিল। সকলে খেয়ে ধন্য ধন্য করলো। কিছুদিন পর জয়াবতীর এক ছেলে হলো। ছেলেকে শুইয়ে সে জয়াবতী গৃহস্থালির কাজে গেল। জয়দেব করল কি, ছেলেকে নিয়ে গিয়ে কোমরের পোনের ভিতরে ফেলে দিয়ে এলো। সেদিন থেকে কোমরের পোনে আগুন জ্বালা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী নিজের হাতে জয়দেবের ছেলেকে জয়াবতীর কোলে ফিরিয়ে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে পুকুরে পুঁতে রেখে এলো। এবারও মা মঙ্গলচণ্ডী ছেলেকে ফিরিয়ে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে কাটারি দিয়ে কাটতে গেল, কিন্তু তার হাত আর নামে না, হাত উঠে আছে তো উঠেই আছে। জয়াবতী এসে দুঃখের সঙ্গে বলল, এত করেও তোমার বিশ্বাস হলো না? জয়দেব বলল, এবার আমার বিশ্বাস হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। তারপর জয়াবতী এসে ছুঁতেই সেই কাটারি শুদ্ধ হাত নামলো। এরপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়াবতীর শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। এখন জয়দেব আর জয়াবতী দুজনে এক মনে এক প্রাণে বছরের পর বছর মা মঙ্গলচণ্ডীর ব্রত করে যেতে লাগলো। যখন তাদের বয়স হলো তখন ভগবান স্বয়ং একখানি পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। তারপরেই সেই রথে চড়ে তারা জীবন্ত অবস্থায় স্বর্গে চলে গেল। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রত পৃথিবীতে প্রচলিত হলো।